প্রিয় দর্শক, আপনারা দেখছেন the homeo channel. আজকে আমাদের আলোচনার বিষয় মুখের ত্বকের যত্ন কিভাবে নেবেন এবং ত্বকে ক্রিম কিভাবে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এখন বর্তমান সময়ে আমাদের মা এবং বোনেরা এই ক্রিমগুলা বেশি ব্যবহার করে, তাই মা ও বোনেদেরকে বলবো আপনারা সঠিক নিয়মে এই ক্রিম বা ত্বকের যত্ন নেবেন। বর্তমান সময়ে বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন ক্রিম বাজারজাত করছে, যেগুলো আপনারা সংগ্রহ করে ব্যবহার করেন, কিন্তু ক্রিমগুলা সঠিক নিয়মে এবং ভালো ব্র্যান্ড কোম্পানির ক্রিম ব্যবহার করবেন। এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে ব্যবহার করবেন। যদি ভুলভাবে ব্যবহার করেন তাহলে ত্বকে দাগ আসতে পারে। আমরা অনেক রোগী দেখি যাদের ত্বকে কালো কালো দাগ হয়ে গেছে ক্রিম ব্যবহার করার কারণে, বিশেষ করে নাইট ক্রিম ব্যবহার করার কারণে এগুলো হয়ে থাকে। আমাদের কাছে আসলে আমরা হোমিও চিকিৎসার মাধ্যমে এই দাগগুলা আস্তে আস্তে পরিষ্কার করে দিই এবং রোগী সুস্থ হয়ে যায়। এখন বিষয় হচ্ছে আপনার ক্রিম ব্যবহার করুন ঠিক আছে, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করুন, তাহলে ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে বা ত্বকের ক্ষতি কম হবে। তাহলে ক্রিম ব্যবহার করবেন কিভাবে? আমি বলবো আপনার রাত্রে ঘুমাবার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে ফেলুন। ধোয়ার পরে টিস্যু দিয়ে মুখটি মুছবেন, কখনো কাপড় দিয়ে মুছবেন না এবং ঘষা দিয়ে মুছবেন না, চেপে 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 ত্বকটি মুছবেন। তাহলে ত্বকের যে নরম স্কিন এটা আঘাতপ্রাপ্ত হবে না এবং আপনার দাগ হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ এভাবে যদি আপনি ঘষা দেন তাহলে ত্বকের যে নার্ভগুলো আছে আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র জালিকা নার্ভ, এগুলি খুব আঘাতপ্রাপ্ত হয় এবং যখন আপনি ক্রিমটা ব্যবহার করবেন না তখন ক্রিমটি ছেড়ে দিলে এই অংশটি বা মুখের যে অংশটা এটা আপনার কালো কালো হয়ে যেতে পারে। তাই কখনো কাপড় দিয়ে ঘষা দেবেন না, টিস্যু দিয়ে চেপে চেপে মুখটি মুছবেন এবং তারপরে নাইট ক্রিম ব্যবহার করবেন। সকালে ঘুম থেকে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে ফেলবেন এবং একইভাবে মুছবেন। মুখে কখনো সাবান ব্যবহার করবেন না, তাহলে ক্রিমটি ব্যবহার করার পরে সাবান ব্যবহার করলে ত্বকে ক্ষতি হতে পারে এবং ত্বকে দাগ আসতে পারে। প্রিয় দর্শক, এভাবে ক্রিমটি আপনারা ব্যবহার করুন, তাহলে উপকার পাবেন। আজকে এ পর্যন্ত। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সবাইকে ধন্যবাদ।